ভাই রে, এই ছেলেটার পা ধোয়া পানি কি কোনোভাবে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ারদের খাওয়ানো যায় না? না মানে পা ধোয়া পানি খেলে হয়তো তাদের শরীরে একটু জোর বাড়ত। যেখানে আমাদের ক্যাপ্টেন কুল নাজমুল হোসেন শান্ত পুরো বিপিএল সিজন একটা ছক্কা মারতে পারে না, সেখানে ভারতের চোদ্দ বছর বয়সী পিচিপোলা বৈভব সূর্যবংশী এগারোটা ছক্কা মেরে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে, তাও আবার আইপিএল এর মতো লিগে, যেখানে কিনা বিশ্বের বাঘা বাঘা বোলাররা, স্পিড স্টাররা বোলিং করে। তর্কের খাতিরে মেনে নিলাম ছেলেটার বয়স চোদ্দ না, কিন্তু ষোলো সতেরো বয়সের বেশিও হবে না। এই বয়সে একটা ছেলের বোলারদের কুত্তা মার মেরে বান্ডি ফাটিয়ে দিয়ে সেঞ্চুরি করা মুখের কথা না। বৈভব সূর্যবংশী আইপিএলে মাত্র তিনটা ম্যাচ খেলেছে, তিন ম্যাচে তার গড় স্ট্রাইক রেট দুইশো প্লাস। অথচ আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়াররা টি টোয়েন্টি ম্যাচ খেলে ওয়ানডের মতো, ওয়ানডে ম্যাচ খেলে টেস্টের মতো, আর টেস্ট ম্যাচ খেলে, দুঃখিত মাফ করবেন, ওরা টেস্ট ম্যাচ খেলতেই পারে না। কয়েকদিন আগেও ওরা জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ হেরেছে। দুই হাজার দুই থেকে দুই হাজার তিন সালেও আমরা জিম্বাবুয়ের সাথে হারতাম, দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা জিম্বাবুয়ের সাথে হারি। সেই হিসেবে বলাই যায় ক্রিকেটে আমাদের চুলটা উন্নতি হয়েছে। তবে ভাই যাই বলেন, চুরানব্বই রানে দাঁড়িয়ে বিশ্বসেরা স্পিনার রশিদ খানের বলে ছক্কা মেরে সেঞ্চুরি করতে কলিজা লাগে। একবার চিন্তা করে দেখেন, এই জায়গায় যদি আমাদের দেশে কোনো প্লেয়ার থাকতো তাহলে ছয় রান করতে গিয়ে মিনিমাম দশটা বল খেত। ম্যাচ হারি, I don't care, নিজের সেঞ্চুরি আগে। বৈভব সূর্যবংশীর খেলা দেখে আমাদের দেশের the finisher, silent killer মাহমুদুল্লাহর কথা মনে পড়ে গেল। উনাকে নিয়ে কিছু বললে তো আপনারা আমাকে খাঁটি বাংলা ভাষায় গালি দেন, কিন্তু আজ না বলে পারছি না। আপনাদের হয়তো মনে নেই, কিন্তু আমার মনে আছে, যেখানে জিতার জন্য উনিশ বলে তেতাল্লিশ রান দরকার, সেখানে আমাদের the finisher, silent killer পাঁচ বল ডট খেলেন। আবার হারা ম্যাচে সাউথ আফ্রিকার সাথে সেঞ্চুরি করে সে কি সেলিব্রেশন! এত অভিজ্ঞতা দিয়ে কি হবে যদি কোন সময় কি করা লাগবে সেটা জানা না থাকে। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের ম্যানেজমেন্টের কাছে অনুরোধ থাকবে, অতি দ্রুত বৈভব সূর্যবংশীর পা ধোয়া পানি এনে আমাদের প্লেয়ারদের খাওয়ানোর ব্যবস্থা করা হোক। পা ধোয়া পানি এনে সর্বপ্রথম আমাদের ক্যাপ্টেন কুল শান্তকে খাওয়াবেন। দিন যত যাচ্ছে সে আরো তত খারাপ ক্রিকেট খেলছে। পা ধোয়া পানি খাওয়ানোর সাথে সাথে উনাকে একটা লজ্জার ভ্যাকসিনও দিবেন, কারণ কিছু মানুষের থেকে যে লজ্জা শরম উঠে গেছে সেটা শান্তকে দেখলেই বোঝা যায়। এরপর পা ধোয়া পানি খাওয়াবেন আমাদের ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাসকে। আমি বুঝি না উনাকে মিস্টার ক্লাসিক কোন হিসেবে বলা হতো। এক ম্যাচ ভালো খেললে বাকি চোদ্দটা ম্যাচে টুট মেরে দেয়। তারপর পা ধোয়া পানি খাওয়ানো হোক লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি ও ডাক বিভাগের সিইও সৌম্য সরকারকে। পাড়া মহল্লায় খ্যাপ খেলে বেড়ানো প্লেয়ারকে যখন জোর করে জাতীয় দলে খেলানো হয় তখন তো খেলার বারোটা বাজবে, এটাই স্বাভাবিক। সৌম্য সরকার তার ক্যারিয়ারে যতগুলো আন্ডা মেরেছে ততগুলো আন্ডা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তার পুরো জীবনে খায় নাই। মোট কথা, বৈভব সূর্যবংশীর পা ধোয়া পানি আমাদের দেশের কোনো প্লেয়ার যদি খেতে রাজি না হয় তারপরও তাকে জোর করে খাওয়ানো হোক, কারণ আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ারদের বৈভব সূর্যবংশীর পা ধোয়া পানিটা খাওয়া অতীব জরুরি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের দেশের ক্রিকেটারদের নিয়ে এমন কথা বলাতে আপনারা আমাকে গালি দিতেই পারেন, কিন্তু ভাই বাংলাদেশ ক্রিকেট টিম আমাকে যতটা কষ্ট দিয়েছে ততটা কষ্ট আর কেউ দেয় নাই। শুধু আমাকে না, এই দেশে প্রতিটা ক্রিকেট প্রেমীকে কষ্ট দিছে। নিজের শখের ঘুম স্যাক্রিফাইস কিংবা পকেটের হাজার হাজার টাকা খরচ করে খেলার মাঠে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে বিনিময়ে কষ্ট বাদে কিছুই পায়নি। আমার কষ্টটা হয়তো সেই লোকটাই বুঝবে যে লোকটা ক্রিকেট মাঠে বাংলাদেশের খেলা দেখে নিজের দিয়ে নিজের গালে মেরেছিল।